আসসালামু আলাইকুম HSC 25 batch, আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হচ্ছে। সো আমাদের HSC-র পরবর্তীতে মেডিকেল প্রিপারেশনের জন্য আমরা কোথায় ভর্তি হব কিংবা আমরা কিভাবে গাইডলাইন ওয়াইজ আগায় যাব, এটা নিয়ে কিন্তু তোমরা অনেকে কনফিউশনে থাকো। এবং আমি তোমাদের একটা জিনিস হালকা একটু ভয় লাগা দিচ্ছি, বাট এটা রিয়েলিটি, সেটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু সবার আগে হয়। যত ভর্তি পরীক্ষা আছে তার মধ্যে মেডিকেল ভর্তি পরীক্ষা সবার আগে হয়। ইভেন আমি যদি অ্যারাউন্ড কিছু বছর চিন্তা করি, অলমোস্ট 1.5 লাখ কিন্তু পরীক্ষার্থী থাকে, তার মধ্য থেকে চান্স প্রাপ্ত থাকে মাত্র ৫,০০০ জন। সো অবভিয়াসলি এই ৫,০০০ জনের মধ্যে বিশেষ কিছু স্ট্র্যাটেজি আছে যারা যেসব জিনিস বাকিদের মধ্যে নাই। সো এটা নিয়ে আমাদের একটু জানতে হবে। আচ্ছা আরফাত বলে যাও।
সো কথা হচ্ছে যে আমাদেরকে আসলে অবশ্যই অবশ্যই মেডিকেল কলেজে চান্স পাওয়ার জন্য অফলাইনে এক্সাম দিতেই হবে, কারণ আমাদের যে মেডিকেল ভর্তি পরীক্ষাটা আছে এটা কিন্তু অফলাইনে হবে। তোমাকে নিজে হাতে কলমে ওএমআরগুলো দাগাইতে হবে। সো এটার প্র্যাকটিস থাকা খুবই খুবই জরুরি। পাশাপাশি তোমাদেরকে অনলাইন থেকে কিছু রিসোর্স কালেক্ট করতে হবে, অর্থাৎ তোমাকে অনলাইন প্লাস অফলাইন দুইটাই সমন্বয় করে পড়তে হবে। সো আমাদের এবার মেডিকেল কোর্সে কিন্তু যে ক্লাসগুলো থাকবে এগুলো কিন্তু হবে খুবই কম্প্যাক্ট ক্লাস। তুমি যদি এই ক্লাসগুলো করো তাহলে তোমার আর অন্য কোথাও ক্লাস করতে হবে না। পাশাপাশি আমরা দাগানো বইয়ের পিডিএফ প্রোভাইড করবো তোমাদের। তোমাদের ক্লাস করা শেষ, এরপর দাগানো বইয়ের পিডিএফ দেখে যদি তুমি বইটা দাগায় নাও অ্যান্ড এরপর পড়ো এবং সাথে যদি অফলাইনে এক্সাম দাও তাহলে কিন্তু তোমরা অনেক উপকার পাবা। পাশাপাশি আমরা এবার একটা খুব মজার একটা কাজ করতেছি, সেটা হলো আমাদের অনলাইন এক্সাম যেগুলো আছে এগুলো কিন্তু অফলাইনের সাথে হলো কোল্যাব করতেছি। অর্থাৎ তুমি যেই চ্যাপ্টারটার উপর অফলাইনে এক্সাম দিবা, তুমি অফলাইনে এক্সাম দিয়ে আসে সেই সেম চ্যাপ্টারের উপর কিন্তু অনলাইনেও এক্সাম দিতে পারবা। আমরা এভাবে আমাদের রুটিনটাকে সাজাচ্ছি। সো তুমি যখন ওই চ্যাপ্টারটা পড়লা, আমাদের ক্লাস করলা, দেন অফলাইনে যাই এক্সাম দিলা, দেন সেম রাতের বেলা আসে ওইটার উপরই তুমি অনলাইনে যদি এক্সাম দাও তাহলে কিন্তু তোমার প্রপারলি ওই চ্যাপ্টারটার উপর একটা ফুল প্রিপারেশন চলে আসলো যে না আমি এটাতে 100-এ 100 পারবো।
মানে আরাফাত যেটা অ্যাকচুয়ালি বলতে চাচ্ছে, অফলাইনে কিন্তু আমরা সবাই পড়ি, তাই না? সো এখন অফলাইনে কিন্তু দেখা যায় তুমি একটা ক্লাস মিস করলে ওটা তার পাচ্ছ না, বাট তোমার বেসিকের সমস্যা থেকে গেছে।
হুম হুম
আমি বেসিক বলতে বোঝাচ্ছি মেডিকেলের জন্য গুরুত্বপূর্ণ কোন কোন পয়েন্টটা। তাহলে তোমার তো অবভিয়াসলি অনলাইনে কোথাও থাকতে হবে যেখানে তুমি কি করবা, ওই জিনিসগুলো ভালোভাবে পড়তে পারবা।
হুম
তাহলে অবশ্যই তোমার অনলাইনে একটা কোর্স দরকার আছে। এবং এরপরে আরাফাত যেটা বললো অনলাইন রিসোর্সের কথা, তার মানে কি দাগানো বইয়ের পিডিএফ, ইউনিভার্সাল পিডিএফ।
হুম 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 হুম
আচ্ছা আমাদের ইউনিভার্সাল পিডিএফ নিয়ে হয়তো আরাফাত বলে নাই, হালকা একটু বলি। দেখো তোমাদের যখন মেডিকেলের ভর্তি পরীক্ষা দিতে যাও, দেখবে একটা মানে মার্কেটের মধ্যে খুব একটা জনপ্রিয় একটা কথা ছড়ায় যায়, সেটা হচ্ছে কি সবগুলো বই পড়তে হবে, অনেকগুলো বই পড়তে হবে, বাট এটা তো তোমার সময় নাই।
এক্সট্রা রাইটার।
সো এই জন্য আমরা একটা এবার খুব ইউনিক একটা কাজ করছি, সেটা হচ্ছে ইউনিভার্সাল পিডিএফ। অর্থাৎ এক পিডিএফ এর মধ্যে এক চ্যাপ্টারের যতগুলো রাইটারের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো থাকবে, ওই জিনিসগুলো আমরা একসাথে করে আবদ্ধ করছি। তাহলে তোমার আর কোনো প্যারা খাইতে হচ্ছে না।
আবার আমাদের যে মেডিকেল কোর্সটা আছে, এবার যারা আমাদের মেডিকেল কোর্সে অ্যাডমিট হবে তাদের জন্য একটা আলাদা টেলিগ্রাম গ্রুপ থাকবে, যেখানে আমি, আমার ভাই এস এম আনাস ফেরদৌস, তারপরে আমাদের তানজিম ভাই, সামিউল ভাই এবং মেডিকেল সেগমেন্টের যারা অন্যান্য টিচার আছে তারা সবাই থাকবেন তোমাদের মেন্টর করার জন্য, অর্থাৎ গাইড করার জন্য। দেখো এই যে মেডিকেল ভর্তি পরীক্ষা যেটা সবার আগে হয়, তুমি সর্বসাকুল্যে 4 মাস সময় পাবা। সো এই 4 মাস সময় তুমি যেন ভুল পথে না চলে যাও বা তোমাদের যে প্রবলেমগুলো আছে সেগুলো যেন প্রপার সলিউশন পাও, এটার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপ থাকবে যেটা 24/7 চলবে।
খুবই দরকার।
সো সেখানে তোমরা তোমাদের প্রবলেমগুলো বলবা, সেখানে একাডেমিক রিলেটেড অথবা ধরো যে তোমার এমনি পার্সোনাল লাইফ রিলেটেড, সেখানে যদি তুমি আমাদের বলো আমরা সেগুলো হলো সলভ দেওয়ার ট্রাই করবো।
আমাদের কন্টেন্টগুলো থাকবে হয়তো ওখানে।
অ্যান্ড ট্রাস্ট মি, মেডিকেলে চান্স পাওয়ার জন্য তোমাকে অবশ্যই অবশ্যই অফলাইন প্লাস অনলাইন দুইটা কম্বাইন করে পড়তে হবে। পাশাপাশি তোমার প্রপার মেন্টরশিপ দরকার, যেটা আমরা তোমাদেরকে প্রোভাইড করব।
এটা কিন্তু নর্মালি থাকে না, দেখা যায় সবগুলা কোর্সের মধ্যে তোমার নর্মালি জাস্ট তোমাকে ক্লাসগুলো দিয়ে দেয়, এক্সামগুলো দিয়ে দেয়, ব্যাস তুমি তোমার মতো আগাও। বাট এটাতে কিন্তু তোমার মারাত্মক একটা ভুল হয়, তোমার তো অনেক কোয়েশ্চেন থাকতে পারে, তুমি তো আসলে ঠিকভাবে আগাচ্ছ কিনা সেটাও তোমার এনকোয়ারি থাকতে পারে। তো এই জন্য আমরা এবার এই জিনিসটা প্ল্যান করছি, টেলিগ্রাম গ্রুপে তোমাদের যত কোয়েশ্চেন থাকবে, তোমাদের যত জিজ্ঞাসা থাকবে, সেটা অ্যাকচুয়াল আনসারটা আমরা দেওয়ার ট্রাই করবো। সো এটাই হচ্ছে আমাদের এবারে মেডিকেল কোর্সের প্ল্যান। অ্যান্ড অবভিয়াসলি আর কিছু বলার আছে তোর?
আর আমাদের এবারে মেডিকেল কোর্সের প্রাইস হলো 2861 টাকা, বাট তুমি যদি HSC-র আগে এনরোল করো তো এখন হলো 25% ডিসকাউন্ট চলতেছে।
ডিসকাউন্ট আছে,
সো দেখো তুমি কিন্তু কোর্সটা অনেক কমে পাই যাচ্ছ। আবার সাথে তুমি যখন অফলাইন এক্সাম ব্যাচে ভর্তি হবা বা অফলাইনে এক্সাম দিতে যাবা তখন কিন্তু সেখানে অনেক টাকা চলে যাবে।
যা লাগতেছে তো চলে যাচ্ছে,
এরপর কিন্তু আরও বেশি খরচ করা আসলে খুব একটা ইচ্ছা হয় না। বাট এই জন্য আমাদের কোর্সের প্রাইস মিনিমালিস্টিক রাখা হয়েছে, যে মিনিমাম দামটা রাখা হয়েছে, সবাই এফোর্ড করতে পারবে, যেন তুমি প্রপারলি গাইডেড হইতে পারো।
সবাই এফোর্ড করতে পারে, কারণ সবারই তো ইচ্ছা আছে। হ্যাঁ,
তোমাকে অবশ্যই অবশ্যই অফলাইন প্লাস অনলাইন দুইটা মিক্স করে চলতে হবে, যেটা আমি করছিলাম। আমি নিজেও আমাদের HulkenStein-এর যে মেডিকেল প্রিপারেশন ছিল সেখানকার ক্লাসগুলো পড়তাম, দেন আমি যে অফলাইনে এক্সাম দিতাম, তারপর আবার আসে আমি ওইটার উপর অনলাইনে এক্সাম দিতাম।
এটাই। সো তোমরা কিন্তু চাইলে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু ডেমো ক্লাস চেক করে দেখতে পারবা যে এটা তোমার জন্য ইফিশিয়েন্ট কিনা, এবং ইভেন আমাদের ইউনিভার্সাল পিডিএফও চেক দিতে পারবা, আমাদের এরিয়া মার্কিংও চেক দিতে পারবা। তারপর যদি তোমার ভাল লাগে দেন তুমি তোমার মন চাইলে কোর্স পারচেজ করো।
পাশাপাশি আমাদের যে এক্সামগুলো আছে এগুলো কিন্তু খুবই কম্প্যাক্ট এবং মেডিকেল অ্যাডমিশন ওরিয়েন্টেড, অর্থাৎ কিছু প্রশ্ন সোজা কিছু প্রশ্ন কঠিন, একদম মেডিকেল এক্সামের অনুরূপ। সো তুমি যদি একবার অফলাইনে এক্সাম দেওয়ার পর আমাদের অনলাইন কোর্সের এক্সামগুলো দাও, তাহলে তোমার যে প্রিপারেশনটা আছে এটা ফুললি কমপ্লিট হয়ে যাবে। আর হ্যাঁ, একটা কথা, আমি যেহেতু আছি এবারের দায়িত্বে, সো আমাদের উপর ভরসা রাখো। সো ডেমো ক্লাস দেখে এনরোল করার ফলে এখনই 25% ডিসকাউন্টে। আর যে কুপনটা হলো কিন্তু, এটা কুপনটাই তো বলা হলো না ভাই, MED25, এই কুপনটা ইউজ করলে কিন্তু তুমি 25% ডিসকাউন্ট পাই যাবা।
সব ভালো থাকবা, কোনটা? সব ভালো থাকবা, আসসালামু আলাইকুম।